ফুটবল পৃথিবীর সবথেকে জনপ্রিয় স্পোর্টস আপনি হয়তো অনেক শর্টস ভিডিও দেখেছেন যেখানে মেসি মাঠে ধান রোপণ করতেছে নেইমার হাল লাঙল দিয়ে হাল চাষ করতেছে রোনালদো মাঠ থেকে ধান কাটতেছে তো এই ধরনের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসে আপনারা দেখেছেন এই ধরনের ভিডিওতে ভিউ চাষের একটা কারণ রয়েছে ফুটবল বিশ্বে কিছু কিছু প্লেয়ারের একটা বড় ফ্যান বেস রয়েছে যেমন মেসি রোনালদো নেইমার এবং আপনি যখন এদের নিয়ে কিছু তৈরি করবেন এরা সবাই দেখবে কি করলো কি হলো এটা কেমন হয়েছে কেউ এটা নিয়ে মজা করার জন্য দেখবে কেউ এটাকে উৎসাহ নিয়ে দেখবে এবং কেউ এটাকে পছন্দ করবে তো এই ধরনের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসে বাস্তবে লাইভ যে ম্যাচগুলো হয় এই ম্যাচগুলো থেকে অনেকে শর্টস তৈরি করে ওই শর্টসগুলোর থেকেও কিন্তু এই শর্টসে বেশি ভিউজ আসে এবং বেশি ভাইরাল হয় তো আজকে দেখাবো আপনারা এই ধরনের শর্টস কিভাবে তৈরি পুরো ভিডিও ফলো করুন আমরা এই ধরনের শর্টস তৈরি করার জন্য প্রথমে চলে আসব গুগল এআই স্টুডিওর মধ্যে আপনারা জাস্ট গুগলে আসবেন গুগল এআই স্টুডিও লিখে সার্চ করবেন এরকম একটা ওয়েবসাইট আপনার সামনে চলে আসবে এটার ওপর একটা জাস্ট ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা পেজ চলে আসবে আপনি উপরের দিকে তাকালে একটা থ্রি ডট মেনু দেখতে পারবেন এরপরে জেনারেট মিডিয়া নামের একটা অপশন রয়েছে এখানে ক্লিক করবেন এখানে ক্লিক করার পরে ট্রাই ন্যানো ব্যানানা নামের একটা অপশন দেখতে পারবেন এখানে ক্লিক করতে এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে একটা প্রম্প লিখতে বলেছে তো আমি এখানে একটা প্রম্প লিখে দিচ্ছি আমি এখানে লিখে দিলাম মেসি আর্জেন্টিনার জার্সি গায়ে লাঙল দিয়ে একটা গ্রামের মাঠে হাল চাষ করতেছে এবং নেইমার রোনালদো দাঁড়িয়ে দেখছে নয় ইস্টু সাইজের ছবি বানিয়ে দাও এটা লিখে আমি ন্যানো ব্যানানাকে সেন্ড করে দিলাম এবারে জাস্ট আপনাকে একটু সময় অপেক্ষা করতে হবে একটু সময় অপেক্ষা করলেই আমাকে গুগল এআই স্টুডিও এই ছবিটা তৈরি করে দেয় আমি ছবিটা একটু আপনাদের বড় করে দেখানোর চেষ্টা করি দেখেন ছবির কোয়ালিটিটা দেখেন এখানে নেইমার রোনালদো দাঁড়িয়ে আছে এবং মেছি গরু নিয়ে হাল চাষ করতেছে আমি জাস্ট কি করবো সিম্পলি ছবিটা ডাউনলোড করে নিলাম এবার আপনি আপনার ফোনের প্লে স্টোরে চলে আসবেন এবং হেই পি ক্লিকে সার্চ করবেন এই যে দেখেন হেই পি সার্চ করার পরে এই অ্যাপটা ইনস্টল করে ওপেন করবেন এই অ্যাপটার মধ্যে আসার আমাদের একটাই কারণ আমরা যে ছবিটা এখান থেকে মাত্র তৈরি করলাম সেই ছবিটা কিন্তু আপনাকে কখনোই গুগল এআই স্টুডিও নাইন ইস টু ষোলো সাইজের দিবে না আমরা এখান থেকে সাইজটি একটু বড় করব সেক্ষেত্রে আপনি এখানে আসার পরে নিচের দিকে অ্যাডজাস্ট নামের একটা অপশন দিতে পারবেন এবং তারপরে ক্রপ নামের একটা অপশন দিতে পারবেন এবং এখানে এআই এক্সপেন্ড নামের একটা অপশন দেখতে পারবেন এরপরে এখানে চেঞ্জ রেশিও নামের একটা অপশন দেখতে পারবেন এখানে এসে আপনি নাইন ইস টু ষোলোটা সিলেক্ট করে দিবেন এবং এই ছবিটা আপনি এখানে অ্যাডজাস্ট করে দিবেন এবং এবার আপনি জেনারেট অপশন একটা ক্লিক করে দিবেন এখানে ক্লিক করে একটু সময় অপেক্ষা করলেই আপনাকে এই ছবিটাই তারা নাইন ইস্টু ষোলোতে রূপান্তর করে দিবে বলতে না বলতেই আমাদের এই ছবিটা নাইন ইস্টু ষোলোতে রূপান্তর করে দিল দেখেন তিনভাবে দিয়েছে এটা হলো নাম্বার ওয়ান এটা নাম্বার টু এবং এটা নাম্বার থ্রি একদম ছবির সব কিছু ঠিক রেখেই এটা কিন্তু তারা এরকম সুন্দরভাবে করে দিয়েছে এবার আমি অ্যাপ্লাই নামের অপশনে ক্লিক করলাম টিকমার্কে ক্লিক করে এক্সপোর্ট অপশনে ক্লিক করে আমি ছবিটা সেভ করে নিলাম একটা কথা বলে রাখছি এখান থেকে চাইলে আপনি আপনার নিজের ছবিকে পরিবর্তন করতে পারবেন এবং একদম ছবির সবকিছু ঠিক থেকেই পরিবর্তন হবে আচ্ছা এবার আমরা এই ছবিটা দিয়েই তৈরি করব ভিডিওটা তৈরি করার জন্য আমাদের একটা প্রম্টের প্রয়োজন হবে প্রম্প ছাড়া কিন্তু ভিডিও তৈরি করা যাবে না সেক্ষেত্রে আপনি চলে আসবেন চ্যাট জিবিটিতে প্লাস আইকনে ক্লিক করবেন ফটোস অপশনে চলে যাবেন এবং আপনি যে ছবিটা তৈরি করলেন এই ছবিটা এখানে অ্যাড করে দিবেন এটা অ্যাড করার পর এখানে লিখবেন এই ছবির প্রম্প দাও প্রম্প দাও এটা লিখে জাস্ট আপনি চ্যাট সেন্ড করে দিবেন একটু সময় জাস্ট অপেক্ষা করবেন দেখবেন চ্যাট জিপিটি নিচের দিকে আপনাকে এই ছবির প্রম্প দিয়ে দিবে যে দেখেন দেয়া শুরু করেছে এই যে দেখেন প্রম্প দিতে শুরু করলো আমরা জাস্ট এবার এই প্রম্পটাকে কপি করে নিব এই যে দেখেন কপি করে নিলাম এবারে আমরা একটা নতুন ওয়েবসাইটে চলে যাব যেখান থেকে ফটো থেকে ভিডিও তৈরি হবে অর্থাৎ ছবি থেকে ভিডিও তৈরি হবে একটা জিনিস মাথায় রাখবেন আমরা এরকম একটা ওয়েবসাইটকে বাছাই করব এরকম তো অনেক ওয়েবসাইট রয়েছে যে সকল ওয়েবসাইট থেকে ছবি দিয়ে ভিডিও তৈরি করা যায় আমরা এমন একটা ওয়েবসাইট কে বাছাই করব যে ওয়েবসাইটে মূলত দিয়েই দিয়ে সেই অনুযায়ী ভিডিও তৈরি হয় এবারে আমরা ওই ছবি দিয়ে ভিডিও তৈরি করার জন্য একটা ওয়েবসাইটে চলে আসলাম এই ওয়েবসাইট নিয়ে গতকালকে একটা ভিডিও দিয়েছিলাম ওয়েবসাইটের নাম হলো এল এম অ্যারিনা এই ওয়েবসাইটে আপনি প্রবেশ করলে এখানে লেখা দেখবেন ট্রাই অন ডিস্কর্ড ডিসকোটে আপনাদের একটা অ্যাকাউন্ট আগে থেকে তৈরি করে রাখতে হবে ডিসকোটে অ্যাকাউন্ট করা খুবই সহজ এখানে ট্রাই অন ডিসকোটে ক্লিক করলে আপনাদের ডিসকোটে অ্যাকাউন্ট করতে বলবে আপনার মেল দিয়ে আপনি জাস্ট অ্যাকাউন্ট করে নেবেন অ্যাকাউন্ট করার পরে আপনি যখন ট্রাই অন ডিসকোটে ক্লিক করবেন তখন আপনাদের এরকম একটা পেজ নিয়ে আসবে ঠিক এরকম একটা পেজ আপনাদের সামনে ওপেন হবে একটু খেয়াল করে দেখলে এখানে তিন থেকে চারটা অপশন দেখবেন যেখানে লেখা রয়েছে ভিডিও অ্যারিনা অন ভিডিও অ্যারিনা টু ভিডিও অ্যারিনা থ্রি আমরা মূলত যেখানে এখানে যে কোনো একটা অ্যারিনাকে বাছাই করবো আমি ভিডিও অ্যারিনা অনের উপর একটা ক্লিক করলাম ক্লিক করলে এখানে দেখেন আমাকে কিন্তু একটা নতুন পেজে নিয়ে আসলো এই অপশনটা নিচের দিকে দেখেন এখানে আপনি জাস্ট আপনার মোবাইল ফোনের স্ল্যাশ বাটনে একটা ক্লিক করবেন এই যে স্ল্যাশ এখানে ক্লিক করলে আপনি দেখবেন এখানে ইমেজ টু ভিডিও রয়েছে এটার উপরে একটা ক্লিক করে দেবেন ক্লিক করলে এখানে আপনাকে দেখতে পাচ্ছেন আপনাকে একটা ইমেজ সিলেক্ট করতে বলা হয়েছে আপনি এখানে একটা ইমেজ সিলেক্ট করে দেবেন যে ইমেজটা আমরা এখানে এইমাত্র তৈরি করলাম এই যে আমি সেই ইমেজটা এখানে সিলেক্ট করে দিলাম এখানে ইমেজটা সিলেক্ট করার পরে এবার আপনাকে কি করতে হবে প্রম দিতে হবে এখানে দেখেন একটা প্রম নামের অপশন রয়েছে ওখানে ক্লিক করলে আপনি যে প্রমটা চ্যাট জিবিটি থেকে নিয়েছিলেন সেই প্রমটা এখানে দিয়ে দিবেন আমি জাস্ট এখানে সিম্পলি সেই প্রমটা পেস্ট করে দিলাম এবারে আমরা জাস্ট এটাকে সেন্ড করে দিচ্ছি এই যে সেন্ড করে দিলাম সেন্ড করে দেওয়ার পরে দেখুন এখানে কিন্তু আমার ছবিটা আমি সেন্ড করে দিলাম এবং এই প্রমটা সহ সেন্ড করে দিলাম সেন্ড করার পরে নিচের দিকে একটা লেখা এসেছে দিস ক্যান টেক আপ টু টেন মিনিটস তৈরি হতে দশ মিনিটের মতো সময় লাগতে পারে তো আমরা মিনিট অপেক্ষা করব আচ্ছা প্রায় সাত মিনিট অপেক্ষা করার পরে আমার ভিডিও রেডি হয়েছে এই যে দেখুন এ হলো আমার ভিডিও দেখেন কেমন হয়েছে দেখতে পাচ্ছেন কতটা রিয়েলিস্টিক ভাবে এরা তৈরি করে দিয়েছে এখানে আমরা আর একটা তৈরি করেছি দুইটা হবে একসাথে দুইটা আসবে এটা দেখেন এইটা বেশি রিয়েলিস্টিক হয়েছে ভাই দেখেন কতটা রিয়েলিস্টিক হয়েছে একদম রিয়েলিস্টিক হয়েছে ভাই দেখেন কত জোস ভাবে তৈরি করে দিয়েছে তো এই ধরনের ভিডিও আপনি এখন যত ইচ্ছা তৈরি করতে পারবেন এই প্ল্যাটফর্ম দিয়ে শুধু একটা ছবি এনে দিবেন ছবির সাথে আপনি উপরে দিয়ে দিবেন ব্যাস আপনার ভিডিও কিন্তু তৈরি হয়ে যাবে আপনি ছবি ছাড়াও কিন্তু এখানে ভিডিও তৈরি করতে পারবেন শুধুমাত্র ওই দিয়ে দিবেন ভিডিও তৈরি হয়ে যাবে বাট দিলে অনেক সময় ফেসটা সুন্দর আসে না মানে অর্থাৎ রিয়েল যে মেসি বা রিয়েল যে নেইমার রোনালদো এদের মতো ফেসটা আসে না সেক্ষেত্রে আপনি এখানে ছবি সহ প্রন্ট দিলে ফেসটাও ঠিক থাকলে একদম রিয়েল মনে হবে ঠিক আছে এরকম ভাবে এখান থেকে তৈরি করবেন এবং আপনি যখন প্রমটা নেবেন প্রমটে লিখে দেবেন সাউন্ড সহ আসবে তখন আপনাকে সাউন্ড সহ দিয়ে দিবে ঠিক আছে এবং আর একটা বিষয় হলো কি এখানে আপনি যত ইচ্ছা তত তৈরি করতে পারবেন এখানে আপনার ইচ্ছা মতো আপনি তৈরি করতে পারবেন কোনো সমস্যা নাই সো আপনি প্রতিদিন দশটা পনেরোটা করে তৈরি করেন এবং আপনি আপলোড করেন দেখবেন দশটা পনেরোটায় অন্তত আপনার পাঁচটা থেকে ছয়টা ভাইরাল হতে থাকবে প্রতিদিন আপনি দেখেন ঠিক আছে আশা করি বুঝতে পেরেছেন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাদের